আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সালাতে দুহাত কোথায় বাঁধবি নাভির উপরে বুকে, আমিন বলবে চুপে সারে নাকি সজোরে আওয়াজ ফুকে। ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ। কথা বলেন ঠিক কিনা? অমুক দল কাফের, উমুক হুজুর কাফের, উমুক দল মুনাফেক, এরকম বক্তব্য আছে না নাই? ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তো লাফালাফি নেই, নফলে সফল টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। পাঁচকুল্লি চরমনাই হুজুর, উষা টুপি সাইদি হুজুর আছে না নাই? পাগড়ি পরে ওটা অমুক দলের হুজুর আছে না নাই? আমরা বিভক্ত হয়েছি না এইভাবে? কথা বলেন ঠিক কিনা? এটা দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা, আমরা সকালে ইমানদার হই, বিকালবেলা নেতার সামনে যদি হুজুর বক্তব্য দিতে ধরে, জাহান্নামী নেতাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে ধন্য করে দেয়, এমন হুজুর আছে না নাই? জানেন না আপনারা? জাহান্নামী কিন্তু বলে আপনি তো জান্নাতে যাওয়ার উপযুক্ত, এমন হুজুর বাংলাদেশে মনে হয় একটাও নাই। নাম বলছি কারো? তাহলে তো গীবত হবে না, ঠিক কি না? আছে না? বলে যে আপনি এত ভালো মানুষ, ইসলামের জন্য এত কিছু করছেন, আপনার তো জান্নাতে থাকার আপনার অধিকার আছে। নাউজুবিল্লাহ বলেন। এই তেল মারা হুজুর আছে না নাই? কিন্তু আপনি মসজিদ মোড়ে মোড়ে বানিয়ে দিয়েছেন, এটার প্রশংসা করলেন, মাদ্রাসায় অনুদান দিয়েছে এটার প্রশংসা করলেন, কিন্তু এই মসজিদের মেম্বারে মামুনুল হকের মতো যোগ্য উত্তরসূরিরা বক্তব্য দিতে পারে না, তারা জেলখানায়, তাদের মুক্তির জন্য আপনার মুখ দিয়ে কথা বাইর হয় না। আপনি টাটকা মুনাফেক, কথা বলেন ঠিক কিনা? এইরকম হুজুর দিয়ে বাংলার জমিনে ইসলাম কায়েম হবে? মামুনুল হকের মতো মধ্যে মুজাহিদ, সাখাওয়াত রাজির মতো মধ্যে মুজাহিদ, হাফিজি হুজুরের মতো, সাইকুল হুজুরের মতো মধ্যে মুজাহিদ 10 জন হলেই যথেষ্ট, কথা বলেন ঠিক কিনা? আপনি জায়গায় জায়গায় তেল মারা বক্তব্য দেন, হ্যাঁ, আছে না নাই? যেখানে গরম সেখানে নরম, এরকম হুজুর আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের উত্তরসূরিরা জেল খেটেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চেয়ে কি আমরা বেশি সম্মানিত? নাউজুবিল্লাহ। তিনি জেল খেটেছেন, তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, আর আপনি হুজুর বলেন আমারে সবাই ভালোবাসে। সবাই ভালোবাসবে? সবাই যদি ভালোবাসে ওটা শয়তান। ওটা কে? শয়তান। কারণ সে সবার কাছেই ভালো। কথা বলেন ঠিক কিনা? সে এমনও হুজুর দেখবেন বাংলাদেশে, দেখবেন ভারত থেকে অমুক হুজুর আসলে আটকায় দিব, অমুক লেকচারার আসলে আটকায় দিব, কিন্তু ভারত থেকে অসভ্য নায়িকারা দেশে আছে, সে কোনোদিন কথা বলে না। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, এগুলো তো আমাদের দুঃখের কথা বলতেছি। ইসলাম কায়েম হবে কিভাবে? আমাদেরই তো অনেক দুর্বলতা। কথা বলেন ঠিক কিনা? কেউ বলে হাত এখানে বাঁধতে হবে, কেউ বলে হাত এখানে বাঁধতে হবে, কেউ আবার হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে। এরকম আছে না নাই? কেউ আমিন আসতে বলে, কেউ জুড়ে বলে, এটা নিয়ে মারামারি আছে না নাই? কেউ মিলাদ পড়ে, কেউ মিলাদ পড়ে না, এরকম আছে না নাই? আবার কেউ আবার একসঙ্গে মিলে দাঁড়িয়ে কিয়াম করে মিলাদ পড়ে, কেউ আবার পড়ে না, এইরকম নিয়ে মারামারি আমাদের দেশে মনে হয় নাই। আছে আছে আছে। প্রিয় ভাইয়ের আমার, গ্রামে দুই স্বামী স্ত্রী, কষ্ট হচ্ছে আপনাদের? গ্রামে দুই স্বামী স্ত্রী ঝগড়া বাড়ছে। কি ঝগড়া? যে তুমি সারাদিন বাড়িতে থাকো, আমি ক্লান্ত, তুমি মশারিটা টানাও, আমি ঘুমাবো। স্বামী বউকে এটা বলছে। এখন বউ রাগায় বলতেছে, হ্যাঁ আপনি অফিসে কাজ করেন আর আমি বাড়িতে যে কাজ করি, আজকে মশারি আপনি টানাবেন, আমি টানাবো না। দুইজনে ঝগড়া বেজে পরে সিদ্ধান্ত হলো যে আগে কথা বলবে সে মশারিটা টানাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এখন দুইজনেই চুপচাপ, স্বামীও চুপচাপ, কি স্ত্রীও চুপচাপ, চুপচাপ একে অপরের দিকে শুধু দেখে, কিছু বলে না। একটা সময় গভীর রাত, চোর এসে ঢুকছে। চোর এসে ঢুকে একটার পর একটা জিনিস বস্তার মধ্যে ঢুকাইতেছে। এখন স্বামীও দেখতেছে, স্ত্রীও দেখতেছে, কেউ কিন্তু কিছু বলে না। ওই যে বললেই তো কি করা লাগবে, মশারি টানা লাগবে, তাহলে তো হেরে গেল। প্রিয় ভাইয়ের আমার, শেষমেশ মহিলাদের সবচেয়ে দামি জিনিস তো হলো গহনা, ঠিক কি না? এই গহনার মধ্যে যখন হাত দিছে, স্বামী স্বামীকে চিল্লায় বলতেছে, স্বামী গো, এই চোরের ধরো, আমার স্বর্ণ নিয়ে গেল। স্বামী বলল, আগে মশারি টানা।
প্রিয় ভাইয়েরা আমার, চোর চুরি করে নিয়ে গেল স্বর্ণ বর্ণ যা আছে, কিন্তু স্বামী পড়ে আছে কিসে? মশারি টানায়। কথা বলেন ঠিক কিনা? এই বক্তব্যটা দেওয়ার কারণ হলো, এই উদাহরণটা দেওয়ার কারণ হলো, আমাদের মসজিদ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে হিন্দু এনি কালচার ঢুকিয়ে দিয়ে নাস্তিক মুরতাদ বানানোর যে পায়তারা চলতেছে, সেই দিকে আমরা খেয়াল করি না। আমরা আছি কে মোনাজাত করবে, কে দাড়ি টুপি রাখবে, কে উষা টুপি পরবে, কে পাঁচকুল্লি পরবে, কে আমিন বলবে, কে জোরে বলবে, কে আসতে বলবে, এগুলি নিয়ে যখন আমরা ঝগড়া বিবাদে লিপ্ত, ইহুদি খ্রিস্টানরা আমাদের ক্ষমতাগুলো দখল করে নিতেছে। চিল্লা বলেন ঠিক কিনা? এর জন্য কবি বলেছেন, আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সালাতে দুহাত কোথায় বাঁধবি নাভির উপরে বুকে, আমিন বলবে চুপে সারে নাকি সদরে আওয়াজ ফুকে। ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ। কথা বলেন ঠিক কিনা? অমুক দল কাফের, অমুক হুজুর কাফের, অমুক দল মুনাফেক, এরকম বক্তব্য আছে না নাই? ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তো লাফালাফি নেই, নফলে সফল টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। পাঁচকল্লি চরমনাই হুজুর, উষা টুপি সাইদি হুজুর, আছে না নাই? পাগড়ি পরে ওটা অমুক দলের হুজুর, আছে না নাই? আমরা বিভক্ত হয়েছি না এইভাবে? কথা বলেন ঠিক কিনা? এটা দরকার আছে না নাই? এই জন্য টুপি নিয়ে মারামারি, এগুলো নিয়ে মারামারি আমাদের করে ইসলামটাকে আমরা 13টা বাজাইছি। আর ইহুদি খ্রিস্টানরা সুকৌশলে শিক্ষা ব্যবস্থায় আপনার মেয়েকে ডান্স শিখাইতেছে। কথা বলেন ঠিক কিনা? আপনার ছেলেকে এসে হে বন্ধু হয়ে বন্ধু হওয়া শিখাইতেছে। কথা বলেন ঠিক কিনা? অল্প বয়সে কি কি হবে, বয়স হলে এগুলো কি কি হবে, এগুলো আমার মা বোনের আগে জানতো না, আপনার আব্বা আমার আব্বা জানতো না, কিন্তু এখন বইয়ের মধ্যে ঢুকাইয়া দিয়ে আমার ছোট্ট ছোট্ট সোনামানিক কচি কাঁচা ছোট্ট বাচ্চাদের ব্রেনটে ঢুকাইয়া দিতেছে। তাহলে এটা কি একটু করেই দেখি। কথা বলেন ঠিক কিনা? নাউজুবিল্লাহ বলেন। এর জন্য আমার প্রিয় ভাইয়েরা আমার, ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আর আমরা দলাদলি করব না। কারণ ইহুদি খ্রিস্টানরা টুপি দেখবে না, ইহুদি খ্রিস্টানরা লম্বা পাঞ্জাবি দেখবে না, পাঁচকুল্লি দেখবে না, তারা দেখবে ইসলাম নিয়ে কথা বলে না কি কথা বলেন ঠিক কি না? সরমানের ভাইরা ইসলামের কথা বলে, জামাতের ভাইরা ইসলামের কথা বলে, হেফাজতের ভাইরা ইসলামের কথা বলে। ইহুদি খ্রিস্টানরা শুধু এইটাই দেখবে কারা ইসলামের কথা বলে, কথা বলেন ঠিক কিনা? এর জন্য সবাই এখনো বাকি, এক হওয়ার দরকার আছে না নাই? আর আমরা যদি এক হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন। যদি আমরা ইমানদার হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাতে গোটা পৃথিবীর বিজয়ের পতাকা দান করবে।